প্রথম প্রশ্ন, স্বপ্নে তাবিজ কবজ দেখলে কি হয় বা স্বপ্নে তাবিজ দিতে দেখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্নগুলো সুসংবাদের বার্তা, সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে জোঁক দেখলে কি হয়, স্বপ্নে জোঁকে ধরতে দেখার কি ব্যাখ্যা? চতুর্থ প্রশ্ন, কারো গায়ে পা লেগে গেলে করণীয় কি, চুমু দিতে হবে? পঞ্চম প্রশ্ন, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষের সাথে সহবাস বা জৈবিক চাহিদা পূরণের ব্যাপারে হালাল পদ্ধতি বলেছেন। একটা হলো নিজের বিবাহিত স্ত্রী, আরেকটা হলো নিজের কৃতদাসী যদি থাকে। তো বিভিন্ন শর্ত শরায়েত আছে, বিভিন্ন বিধান আছে দাস দাসীর। এক সময় দাস দাসীর প্রচলন ছিল, ইসলামিক ইসলামের যুগেও দাস দাসীর প্রচলন ছিল। যদিও ইসলাম দাস দাসীর প্রচলনকে উঠাইয়া দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে, দাস দাসী মুক্ত করা, আজাদ করার বিভিন্ন ফাজাইল বর্ণনা করেছে। এজন্য ইসলামেও দাস দাসীর প্রচলন বা দাস দাসীর বিষয়টি অতটা আপনার উদ্বুদ্ধ করে না বা নিরুৎসাহিত করে। এজন্য দাস দাসীর প্রচলন একসময় যে কোনো ভাবে ছিল, কিন্তু পরবর্তীতে দাস দাসীর প্রচলনকে রহিত করে দেওয়া হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক আইনের মাধ্যমে দাস দাসীর প্রচলন বর্তমানে আর বাকি নেই। তবে যদি কখনো ভবিষ্যতে ইসলামী রাষ্ট্র কায়েম হয় এবং বিশেষ প্রয়োজন দেখা দেয়, তাহলে বিজ্ঞ ওলামা একরাম যদি মুনাসিব মনে করেন তাহলে দাস দাসীর প্রচলন আবার ফিরে আসতে পারে। তবে বর্তমানে দাস দাসীর প্রচলন নেই এবং বর্তমানে কোনো ব্যক্তিকে বা কোনো মানুষকে দাস দাসী করে রাখাও বৈধ নয় সাধারণভাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কারো গায়ে পা লেগে গেলে করণীয় কি, চুমু দিতে হবে? দেখুন, কারো গায়ে পা লেগে যাওয়া আমাদের সমাজে এটাকে দোষণীয় মনে করে থাকে এবং এটাকে অসম্মানের কারণ মনে করে থাকে। এজন্য কারো গায়ে যদি পা লেগে যায় তাহলে তাকে তার যেহেতু অসম্মান তার গায়ে লেগেছে অথবা তার একটু অসম্মান বোধ হচ্ছে, এজন্য তাকে কিছুটা সম্মান দেখানো এটাই যথেষ্ট। আপনি সেক্ষেত্রে সরি বলতে পারেন, অথবা একটু দুঃখিত বলতে পারেন, অথবা হাত দিয়ে একটু ইশারা করতে পারেন, অথবা অনেকে বুকে হাত লাগায়। মোট কথা তাকে এটা বোঝানো যে আমার ভুল হয়ে গিয়েছে, আমি খেয়াল করতে পারিনি, আমি আপনার যথেষ্ট সম্মান করে থাকি, এই বিষয়টি বোঝানোই যথেষ্ট। আপনার আলাদাভাবে সালাম করতে হবে, চুমু খেতে হবে, এই বিষয়গুলো জরুরি নয়। তার মন থেকে কষ্ট দূরীভূত হয়ে যায় এমন করাই যথেষ্ট। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে জোঁক দেখলে কি হয়? স্বপ্নে জোঁক ধরতে দেখার, জোকে ধরতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদ আবার কখনো সতর্কবার্তা। স্বপ্নে জোকে ধরতে দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে, এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ জোকে ধরতে দেখে অথবা যে কোনো ভাবে স্বপ্নে জোক দেখলে এটি দুশমনের সতর্কবার্তা, বা আপনার কোনো শত্রু আছে, আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে চায়, বিশেষ সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর বিশেষভাবে সেই শত্রু লোভী প্রকৃতির হবে এবং আপনার অর্থ সম্পদের উপর আক্রমণ করতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে জোক তার দেহ থেকে, শরীর থেকে রক্ত চুষে নিচ্ছে, রক্ত খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সতর্কবার্তা যে আপনার দুশমন আপনার উপর বিজয় লাভ করবে, আপনি হয়তো পরাজয় বরণ করবেন। আর যে পরিমাণ রক্ত খেতে দেখেছে বুঝতে হবে সেই পরিমাণ ক্ষতিগ্রস্ত আপনি হতে পারেন, আর্থিক ক্ষতির মধ্যে আপনি পড়তে পারেন। আর স্বপ্নে যদি কেউ জোঁক গিলে ফেলতে দেখে অথবা মুখে ঢুকে যেতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার দুশমন তার ঘরেই আছে এবং তার ঘরে প্রবেশ করবে, তার সাথে বসবে এবং অবশেষে তার দুশমন তার ক্ষতি করবে, কিন্তু সে দুশ্মনকে হয়তো চিনতে পারবে না। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি জোঁক দেখে অনেক জায়গায় অনেক জোঁক এক জায়গায় জমা হয়েছে এবং রক্ত খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে, এটি তার জন্য ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার সতর্কবার্তা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো সুসংবাদের বার্তা? সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সুসংবাদের স্বপ্ন পূর্বেই বলেছি, আল্লাহ স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদ বা সতর্ক বার্তা। তো সুসংবাদের বার্তার স্বপ্ন সম্পর্কে হযরত আহ মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন উল্লেখ করেছেন। স্বপ্নে যদি কেউ কান্নার আওয়াজ শুনে, অর্থাৎ স্বপ্নের মধ্যে কাঁদতে কাউকে দেখলো না, কিন্তু কান্নার আওয়াজ শুনতে দেখলো যে সে কান্নার আওয়াজ শুনছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য হাসি খুশির লক্ষণ, জীবনে সুখ শান্তি আসবে এবং খুশি খুশি ভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ লোক মানুষজন মারা যাওয়ার পরে যে রকম কান্নাকাটি করে, এরকম কান্নার আওয়াজ, শোক বিলাপের আওয়াজ শুনে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার শীঘ্রই মনের আশা পূরণ হবে এবং সে শত্রুর উপর বিজয় লাভ করবে, আল্লাহ তাআলা তাকে বিজয় দান করবেন। আর স্বপ্নে যদি কেউ ঘোড়ার আওয়াজ শুনে, ঘোড়া যেমন আওয়াজ করে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে শীঘ্রই সুসংবাদের বার্তা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ছাগলের আওয়াজ শুনে তাহলে বুঝতে হবে সে আল্লাহওয়ালা বুজুর্গদের পক্ষ থেকে সান্নিধ্য লাভ করবে, উপকৃত হবে এবং জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ছাগলের বাচ্চার আওয়াজ শুনে, অর্থাৎ ছাগলের বাচ্চা যেভাবে সদ্য ভূমিষ্ঠ ছাগলের বাচ্চা যেমন ছোট করে আওয়াজ করে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে শীঘ্রই খুশি হবে, হাসি খুশি আসবে জীবনে এবং তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ব্যক্তি পুরুষ হোক বা নারী, আল্লাহ তার বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ এবং সে প্রশংসিত জীবন লাভ করবে, ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর স্বপ্নে তাবিজ কবজ দেখলে কি হয় বা তাবিজ দিতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে স্বপ্নে তাবিজ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে এই স্বপ্নটি। তো স্বপ্নে তাবিজ দেখা সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাবিজ দেখে অথবা আল্লাহ তাআলার নামসমূহের তাবিজ অথবা কোরআন দিয়ে তাবিজ লেখা অথবা বিভিন্ন দোয়া দিয়ে দরুদ দিয়ে তাবিজ লেখা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ সব দুঃখ কষ্ট দূর করে দিবেন। আর আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনি ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন শীঘ্রই সুস্থতা লাভ করবেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। আপনি যদি জেলখানায় বন্দী থাকেন, কয়েদি থাকেন, শীঘ্রই মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনি যদি সফরে থাকেন আর আপনি যদি তাবিজ দেখেন স্বপ্নে বা তাবিজ দিতে দেখেন, তাহলে বুঝতে হবে শীঘ্রই আপনি সফর থেকে ফিরে আসবেন, সফর থেকে নিরাপদ ভাবে সে স্বদেশে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ তাবিজ লিখে মানুষকে দিতে দেখে, যে মানুষজনকে তাবিজ দিচ্ছে লিখে লিখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে মানুষ তার মাধ্যমে উপকৃত হবে, ব্যাপকভাবে মানুষের মধ্যে সে ভালো ভালো কাজ করবে ইনশাআল্লাহ, এবং এই কারণে সে নেতৃত্বের গুণ অর্জন করবে, মানুষ তার নেতৃত্ব মেনে নিবে, সে ক্ষমতা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ টাকার বিনিময়ে তাবিজ দিতে দেখে, এটি অবশ্য বড় সতর্কবার্তা যে আপনি কোনো চিন্তিত হতে পারেন, চিন্তার মধ্যে পড়তে পারেন, পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে পড়তে পারেন, আল্লাহ তাআলা হেফাজত করেন।